নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি শীতকালের কিন্তু দারুণ একটি রেসিপি। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি এরকম একটা ট্যাংরা মাছের ঝাল থাকে তাহলে পাশে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তার জন্য আমি এখানে নিয়েছি টোটাল হচ্ছে চারশো গ্রাম মতো ট্যাংরা মাছ, মাঝারি সাইজের ট্যাংরা মাছ। মাছগুলোকে ভালো মতো ধুয়ে কেটে এনেছি। মাছগুলো আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো মতো মেখে রাখবো। যেহেতু ট্যাংরা মাছ আঁশবিহীন মাছ, তাই সর্ষের তেল দিয়ে মাখলে মানে ম্যারিনেট করে রাখলে যখন তেলে মাছগুলোকে ভাজার সময় দেবেন একটুও কিন্তু আপনার মাছটা মানে ফাটবে না আর কি, নাহলে তো আঁশবিহীন মাছ দিলেই ফেটে ওঠে। দিয়ে ভালো মতো সমস্ত মাছগুলো আমি মেখে রেখে দিলাম। আর অন্যদিকে আমি এখানে খুবই অল্প পেঁয়াজকলি নিয়েছি, পাঁচটা মতো ছটা মতো পেঁয়াজকলি আছে, সেগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজকলির সাথে আমি আলুও দেবো, আলুও কিন্তু আমি একে মাপে লম্বা লম্বা করে কেটে নেবো। সবার আগে পেঁয়াজকলিগুলো কেটে নিচ্ছি। কেটে একটা প্লেটের মধ্যে, যেখানে আমার একটা টমেটো আর পেঁয়াজ আছে, গোটা পেঁয়াজ, তার মধ্যে রেখে দিচ্ছি। টমেটো গোটা পেঁয়াজও আমার রান্নাতে কিন্তু লাগবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে মাছগুলো একটু ভালো মতো এপিট এপিট করে ভেজে নেবো। লক্ষ্য রাখতে হবে যাতে একদম কড়া হয়ে না যায়। এই তেলেই আমার পুরো রান্নাটা হবে। বেশি কড়া হয়ে গেলে এই টাইপের ঝোল কিন্তু খেতে ভালো লাগে না, তাই মাছগুলো একটু ভালো মতো জাস্ট এপিট এপিট করে ভেজে নিলেই আমার হবে। বেশি লালচে করে কড়া করে ভাজার প্রয়োজন নেই। আর আমি আলুও দুটো মতো আলু আমি এরকম পেঁয়াজকলির মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনাদের যতটা প্রয়োজন হবে আলু পেঁয়াজকলি ততটাই দেবেন, মানে মাছের যেরকম পরিমাণ থাকবে সেই অনুযায়ী, মাছের পরিমাণ অনুযায়ী আমি আলু আর পেঁয়াজকলিটা নিয়েছি। দেখুন মাছগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এবার মাছগুলো তুলে একটা প্লেটের মধ্যে রেখে আমি সেকেন্ড ব্যাচের মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। সেকেন্ড ব্যাচের মাছও বসিয়ে দিলাম। আমি মাছগুলো একই রকমভাবে ভেজে দেবো। মাছগুলো ভেজে ফিরে আসছি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর যেটুকু তেল থাকবে তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। তারপর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। আমি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দিয়ে একটা বড় পেঁয়াজ আমি খোলা ছাড়িয়ে রেখেছিলাম, সেটা আমি কুচি কুচি করে মানে সরু সরু লম্বা লম্বা করে কেটে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো মতো আমাকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের মধ্যে আমি খুব সামান্য একটুখানি নুন দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। পেঁয়াজটা কিন্তু বেশি কড়া করে ভাজবো না, যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে পেঁয়াজটা আমাকে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা আমার ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলুটা। আলুটা ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, আলু দিয়ে দিলাম। আর আলুর সাথে আমি পেঁয়াজকলিটাও দিয়ে দেবো। আলু আর পেঁয়াজকলিটা একটু ভালো মতো ভাজা ভাজা করতে হবে, তার জন্য আমি এখানে অল্প একটু নুন দিলাম যাতে খুব ভালো মতো আলু পেঁয়াজকলিটা নরম হয়ে যায়। বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢেকে রাখবো, মিনিট চারেকের জন্য ঢেকে রাখবো, যাতে আলু পেঁয়াজকলিটা ভালো মতো আমার নরম হয়ে যায়। মিনিট চারেক পরে দেখুন আলু পেঁয়াজকলিটা আমার ভালো মতো একটু নরম হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা গোটা টমেটো। এটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, যদি আপনারা চান কুচি কুচি করেও দিতে পারেন। আমি একটু গ্রেট করে দিলাম, তাতে ঝোলটা একটু মানে ভারী ভারী হয়, খেতে ভালো লাগে। টমেটোটা দিয়েও কিন্তু খুব ভালো মতো আমাকে এটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে দারুণ টেস্ট আসে একটা এই রান্নাতে। দিয়ে খুব সামান্য একটু নুন দেবো, মানে প্রয়োজন অনুযায়ী নুনটা একটু লক্ষ্য রাখবেন, কারণ আগেও কিন্তু আলু পেঁয়াজকলি ভাজার সময় নুন দিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতো আমাকে একটা কষিয়ে নিতে হবে। একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটাই মিস হয়ে যাবে এবং অবশ্যই এটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটু ভালো মতো আমাকে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। আমি এটাকে আবারও মিনিট তিনেকের জন্য ঢেকে রাখবো, যাতে খুব ভালো মতো মশলাগুলো আমার মানে মজে যায়, সেদ্ধ হয়, আর যাতে আলু পেঁয়াজগুলির মধ্যেও যাতে মশলাটা আমার ঢোকে, তার জন্য আমি এটাকে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে দেখুন আমার খুব ভালো মতো আলু পেঁয়াজকলি মশলার সাথে কষে গেছে। সামান্য একটু জল দিলাম যাতে নিচে লেগে না যায়। জলটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, ভালো মতো আরেকবার একটু কষিয়ে নেবো। তারপর আমার যতটুকু জলের প্রয়োজন হবে দেবো। এটা একদম ট্যালট্যালে পাতলা ঝোলও হবে না, আবার খুব একটা গামাখা গামাখাও হবে না, একটা মিডিয়াম থাকবে, একটু যেন একটু ভারী ভারী হয় ঝোলটা। আরেকবার এটা নাড়াচাড়া করে আমি এটা আরেকবারের জন্য ঢেকে দিলাম। এরকম ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভালো লাগে। দেখুন খুব সুন্দরভাবে এটা মজে গেছে আর দারুণভাবে তেল ছাড়তে শুরু করেছে, কালারটাও দুর্দান্ত হয়েছে। খুন্তি দিয়ে আরও একটু সামান্য নাড়াচাড়া করে নিলাম, এটা আরেকবার মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি জল দেবো। আমি এখানে বড় যে কফি কাপগুলো হয় সেই কফি কাপের এক কাপ মতো জল দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী জল দেবেন। জলটা দিয়ে আমি খুন্তি দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে দেবো। আর কড়ার গায়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলো আমি কিন্তু ঝোলের মধ্যে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দেবো। সবকটা মাছই দিয়ে দেবো, যাতে ঝোলটা যখন ফুটবে একসাথে যাতে মাছ ঝোল একসাথে যাতে ফোটে, তাহলে মাছের মধ্যেও কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। মাছটা দিয়ে খুন্তি দিয়ে একটু মাছগুলো আমি ঝোলের মধ্যে ভালো মতো চুবিয়ে দিচ্ছি, যাতে ভালো মতো মাছগুলোর মধ্যে যাতে মশলাটা ঢোকে। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য ফুটতে দেবো। দেখুন এগুলো অলরেডি ফুটতে শুরু করেছে। আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এটাকে ফুটতে দেবো। মিনিট পাঁচেক পরে দেখুন খুব ভালোভাবে কিন্তু আমার ঝোলটা ফুটে গেছে। আমি খুন্তি দিয়ে একটু ভালো মতো এটা নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা ধনে পাতা। এখন তো শীতের ধনে পাতা বেশ ভালোই লাগে খেতে, আর এই টাইপের মাছের ঝোলে একটু ধনে পাতা দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ধনে পাতা দিয়ে একটু মিশিয়ে নেবো। আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আমার আমি অবশ্যই আপনাদের এটা সার্ভ করে দেখাবো। আমার সাথে ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন, আমিও সকলের পাশে আছি। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং নতুন নতুন রান্না করে যাতে উপস্থাপিত করতে পারি তার জন্য উৎসাহিত করবেন।